এইবার ঈদে আ আপনি কি বাড়ি গিয়েছেন?
না, আমি যাইতে পারি নাই।
আচ্ছা, কেন যান নাই একটু বলেন আমাদের।
যাইনি কেন, একটু টাকা পয়সার সংকট ছিল এবং রমজান মাসে তেমন একটা রুজি রোজগার করতে পারি নাই, সেই জন্য যাই নাই।
আচ্ছা, আচ্ছা। আপনার ছেলে-মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে বলতে ছেলে নাই, শুধু এক মেয়ে।
আপনার কি ইচ্ছা হয় নাই আপনার যে একটা মেয়ে আছে ওইটার জন্য হলে অন্তত তাদের সাথে পরিবারের সাথে আ ঈদ কাটানো, ঈদ আনন্দটা উপভোগ করতে?
ইচ্ছা হয়েছিল, কিন্তু ওই বললাম তো একটু আগে যে টাকা পয়সার সংকটের কারণে যাইতে পারি নাই।
আচ্ছা, আচ্ছা। আ এই সংকটটা আসলে কেন তৈরি হলো?
এখন কেন তো এর হলো গেলে তো অনেক আমাদের মনে করেন যে খরচপাতি আছে, কামাই তেমন একটা ওই যে রমজান মাসে করতে পারি নাই।
রিক্সাওয়ালাদের তো কামাই হয় না।
আর তাছাড়া গেলে গাড়ি ভাড়া এই সেই, আবার বাড়িতে গেলে আবার মনে করেন যে
রমজান মাসে কামাই না হওয়ার কারণে
রমজান মাসে না কামাই না হওয়ার কারণে আপনার মূল মতো সবাই তো ঢাকা শহরে রোজায় থাকে বেশিরভাগ, আর অফিস তো তেমন একটা চলে না, অফিস চলে শুধু হাফ টাইম, তেমন একটা ইনকাম হয় না।
পরিবার ছাড়া ঈদ কেমন কাটালেন?
পরিবার ছাড়া ঈদ মনে করেন যে অনেক কষ্টকরভাবে কাটাইলাম, কারণ তাদের কথা মনে পড়লে তো মনে করেন যে ঠিক থাকার মতো নয়।
আচ্ছা, এখন তো আ ঢাকা শহরে তেমন আ যাত্রী আমরা দেখতে পাচ্ছি না যে ঢাকাতে একদম ফুল ফাঁকা। এখন কেমন ইনকাম হচ্ছে?
এখন একবারে দুই দিন ধরে কোনো ইনকামই নেই, হালকা খালি কোনো রকম গাড়ি গাড়ি।
আগে কেমন ইনকাম হয়েছিল?
আগে তাও ঈদের আপনার পাঁচ সাত দিন আগে থেকে বেশ ভালো ইনকাম হয়েছিল, পাঁচ সাত দিন আগে ইনকাম।
আচ্ছা, এই যে এখন আ খুব একটা ইনকাম হচ্ছে না, তো কিভাবে চলতেছে এই সময়?
এখন আপনার দেখা গেছে গাড়ির জমা ভাত বিল দিয়ে যা দুই একশো থাকে, এভাবেই চলতেছি কষ্ট।
আচ্ছা।
হ্যাঁ,
আর এমনিতে এখন কি ভালো আছেন নাকি?
ভালো নাই তেমন একটা। আগামীতে আর কি আশা আছে যে ভাড়া টাড়া হইব, দেশ থেকে লোকজন আইব, সেই জন্য এরকম আশায় আছি।
কে আসবে দেশে?
এই দেশে কে আসবে? যারা এত এতদিন এতদিন যাবৎ যারা এখানে চাকরি বাকরি করতো তারাই তো অবশ্যই আসবে, যারা ঈদের ছুটিতে গেছে তাদেরকে নিয়েই তো আমরা চলি।
আচ্ছা, আচ্ছা। তার মানে আপনি বলতে
এখন রিক্সা ভাড়া দেওয়ার পরে কত টাকা থাকে এখন লোকজন তো দেখি।
রিস্কার রিস্কার জমা ভাত বিল দেওয়ার পরে আপনার পাঁচ সাতশো টাকা থাকে রোজ।